Rabindra Mukta বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিকে পাঠরত প্রত্যেক শিক্ষার্থী, আশা রাখি তোমরা প্রত্যেকে তোমাদের স্কুল বা স্টাডি সেন্টার থেকে তোমাদের পাঠ্যপুস্তকগুলি সংগ্রহ করে নিয়েছো। যে সমস্ত শিক্ষার্থী তোমাদের পাঠ্যপুস্তকগুলো এখনো সংগ্রহ করনি, তাদের প্রত্যেককে বলবো তোমার স্কুল বা স্টাডি সেন্টার থেকে অবশ্যই পাঠ্যপুস্তকটি সংগ্রহ করে নিও। আজকের এই ভিডিওতে মূলত তোমাদের ভূগোল বিষয়ে যে প্র্যাকটিক্যাল বা যে প্রজেক্ট রয়েছে তা বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, তোমাদের ভূগোল বিষয়ের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল নিয়ে স্টুডেন্টদের মধ্যে নানান প্রশ্ন থেকে থাকে। তার মধ্যে হলো, স্যার প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল কি আমাদেরকে করতে হবে? যদি করি তাহলে কিভাবে করব? প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল কোথায় জমা দেব? কখন জমা দেব? আর আমি যদি প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল লিখি তাহলে কত নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে? সমস্ত কিছু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। তাই প্রত্যেককে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে এবং নিজের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট যত্ন সহকারে করে নিতে। আমি তোমাদের সঙ্গে রয়েছি gopal sir. আমাদের স্টাডি সেন্টারে ভর্তি চলছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ, বিএসসি, এমএ, এমএসসিতে। এখানে ভর্তি থেকে শুরু করে যাতে একটা স্টুডেন্ট এক চান্সে ভালো নাম্বার নিয়ে পাস করতে পারে তার জন্য সমস্ত রকম হেল্প করা হয়ে থাকে। এছাড়াও আমাদের যে বিশেষত্বগুলি রয়েছে, কোনো স্টুডেন্ট চাইলে আমাদের কাছে অনলাইন অথবা অফলাইন ক্লাসের সুবিধা নিতে পারে। এছাড়াও এইট্টি পার্সেন্ট অ্যাবাভ কমনযোগ্য নোট সাজেশান নিয়ে বাড়িতে বসেও পড়াশোনা করতে পারে। এছাড়াও কোনো শিক্ষার্থীর কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে জানিও, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। তবে যোগাযোগের ক্ষেত্রে একমাত্র হোয়াটসঅ্যাপই গ্রহণযোগ্য, কোনোভাবে কল গ্রহণযোগ্য নয়। দেখো, এই যে টেবিলটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হচ্ছে উচ্চ মাধ্যমিক ভূগোল বিষয়ের নাম্বার বিভাজন। টোটাল তোমাদেরকে একশো নাম্বারের এক্সাম দিতে হবে, যেখানে তাত্ত্বিক মান অর্থাৎ লিখিত এক্সাম দিতে হবে আশি নাম্বারের এবং ব্যবহারিক মান কুড়ি নাম্বারের। বোঝা গেল? এবার বলে রাখি, তোমাদের থার্টি পার্সেন্ট পেলেই কিন্তু তোমরা পরীক্ষাতে পাস করে যাবে। তার আগে একটা কথা বলে রাখি, তোমার যে বিষয়গুলো রয়েছে উচ্চ মাধ্যমিকে তার মধ্যে ভূগোল হচ্ছে কিন্তু একটি অন্যতম ব্যবহারিক বিষয়, অর্থাৎ প্র্যাকটিক্যাল সাবজেক্ট। এখানে তুলনামূলকভাবে একটু হলেও পড়াশোনা কিন্তু বেশি করতে হয়। ক্লিয়ার? যাই হোক, শুনে নাও তোমরা যে টোটাল একশো নম্বরের এক্সাম দেবে, সেখানে থার্টি পার্সেন্ট পেলে অর্থাৎ তিরিশ পেলে পাস। এই যে তিরিশ, পেলে পাস, তার মানে এই নয় যে আমি প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল মিলে কুড়ি পেলাম তাহলে লিখিত দশ পেলে কি স্যার পাস? আমি বলবো না। তোমাদের পাসের নিয়মটা হচ্ছে আশি নাম্বারের যে লিখিত এক্সাম দেবে তার থার্টি পার্সেন্ট পেতে হবে, অর্থাৎ ন্যূনতম চব্বিশ পেতে হবে। প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালে থার্টি পার্সেন্ট অর্থাৎ ন্যূনতম ছয় পেতে হবে। তার মানে প্রত্যেক স্টুডেন্টকে ভূগোল বিষয়ের প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল করে জমা দিতে হবে। ক্লিয়ার? এবার তুমি যদি না জমা দাও, কোনো কারণে যদি তুমি প্রজেক্ট এবং প্র্যাকটিক্যালে শূন্য পেয়ে যাও, সেক্ষেত্রে যদি তুমি থিওরি এক্সামেও বেশি নম্বর পেয়ে থাকো তাহলেও কিন্তু তোমার ফেল করে যাবে তুমি। অর্থাৎ তুমি এটা নিশ্চিত থাকো, যদি তুমি প্রজেক্ট প্র্যাকটিক্যালে শূন্য পাও তাহলে তুমি অবশ্যই ফেল বলে গণ্য হবে। ক্লিয়ার? এবং এই প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল তোমার স্কুলে বা স্টাডি সেন্টারে জমা দেবে। কখন জমা নেওয়া হবে? সাধারণত জমা নেওয়া হয় তোমাদের ফাইনাল পরীক্ষার যে ফর্ম ফিল আপ হয়ে থাকে, অর্থাৎ ফাইনাল এক্সাম দেওয়ার আগে এক্সাম দেওয়ার জন্য ফর্ম ফিল আপ হয়ে থাকে, ওই ফর্ম ফিল আপের সময় বা তার আগেও জমা নেওয়া হয়। এই বিষয়ে আমি প্রত্যেককে সাজেস্ট করব তোমার স্কুল বা স্টাডি সেন্টারে একবার কথা বলে নিতে। এবার অনেকের মনে প্রশ্ন থাকে, স্যার আপনি যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালটা বলছেন, আমি যদি এটাও লিখে জমা দিয়ে দিই তাতে কি কোনো অসুবিধা আছে? আমি বলবো না, কোনো অসুবিধা নেই। তোমরা এই ভিডিওটি দেখে হুবহু লিখেও জমা দিতে পারো। এবার এবার দেখো, অনেক স্কুলে প্রত্যেক রবিবার করে ক্লাস হয়ে থাকে, আবার অনেক স্কুল আছে যেগুলোতে ক্লাস হয় না, বা যদিও ক্লাস হয় স্টুডেন্টরা যায় না। তো সেক্ষেত্রে প্রত্যেকটি বইয়ের পেছনে দেখবে প্রজেক্টের একটি অংশ রয়েছে বা প্র্যাকটিক্যালের একটি অংশ রয়েছে, সেখান থেকে তুমি নিজের মর্জি মতো একটা করে নিয়ে যেতে পারো, অথবা আমি তোমাদেরকে যেটা বলছি সেটাও করে নিয়ে যেতে পারো। এবার কোনো স্কুল বা স্টাডি সেন্টার থেকে যদি নির্দিষ্ট করে বলে দেয় এই বিষয়ে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল করে আনবে, তাহলে সেক্ষেত্রে বলবো অবশ্যই তুমি সেটা করে নিয়ে যাও। আবার অনেক স্কুলে কি হয়ে থাকে, পুরনো খাতা দিয়ে দেয়, সেই খাতা দেখে স্টুডেন্টরা আবার নতুন প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল বানিয়ে কিন্তু জমা দিয়ে দেয়। ক্লিয়ার ব্যাপারটা? দেখো, এটা হচ্ছে তোমাদের, যেহেতু প্রথমেই বলেছি ভূগোল কিন্তু একটা প্র্যাকটিক্যাল সাবজেক্ট, এখানে ব্যবহারিক বিষয় রয়েছে, তাই তোমাদের এখানে শুধুমাত্র খাতা বানালে হবে না, ফাইনাল এক্সাম দেওয়ার আগে স্কুলে তোমাদের কিন্তু প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। এই ধরনের একটা প্রশ্ন থাকবে যার পূর্ণমান থাকবে কুড়ি। ক্লিয়ার? এবার দেখো, এখানে একের দাগ, দুইয়ের দাগ, তিনের দাগ এইভাবে প্রশ্ন দেওয়া থাকবে, এগুলো তোমার স্কুল বা স্টাডি সেন্টারে বসে কিন্তু তোমাকে এক্সাম দিতে হবে। বোঝা গেল?
এবার আমরা যে প্রকল্প খাতাটি বানাবো বা যে প্রজেক্ট খাতাটি বানাবো তার জন্য থাকবে চার নাম্বার, এবং আর একটি যে খাতা বানাবো ব্যবহারিক খাতা বা প্র্যাকটিক্যাল খাতা, তার জন্য থাকবে দু নাম্বার এবং মৌখিক বা ভাইবা ভয়েসের জন্য থাকবে দু নাম্বার। অর্থাৎ আমাদেরকে ভূগোলে দুটো খাতা বানাতে হবে, একটি হচ্ছে প্রজেক্ট খাতা এবং আর একটি হচ্ছে প্র্যাকটিক্যাল খাতা। এবার বলে রাখি, যেহেতু অনেক স্কুলে ক্লাস হয় না বা স্টুডেন্টরা যায় না, বা যদিও ক্লাস হয় প্রত্যেক রবিবার করে হয়ে থাকে, তো সেক্ষেত্রে বলে রাখি এই প্র্যাকটিক্যাল এক্সাম হওয়ার সম্ভাবনা খুবই কম। অনেক স্কুল আছে যেগুলোতে প্র্যাকটিক্যাল এক্সাম হয় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে শুধুমাত্র এই দুটো খাতা যদি বানিয়ে তুমি জমা দাও, সেক্ষেত্রেও প্রজেক্টে ফুল মার্কস পাওয়ার সম্ভাবনা বেশি। ক্লিয়ার? অতএব প্র্যাকটিক্যাল এক্সাম স্কুল থেকে নিক আর না নিক, তোমার যেটা করণীয়, দুটো খাতা বানিয়ে অবশ্যই তুমি কিন্তু তোমার স্টাডি সেন্টার বা স্কুলে কিন্তু জমা করে দিও। বোঝা গেল? যদি বলে প্র্যাকটিক্যাল এক্সাম হবে তখন তোমরা এক্সাম দিয়ে দিও, আর এক্সাম নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। বোঝা গেল? এটা নিশ্চিত থাকো তুমি সব পারবে। ক্লিয়ার? দেখো, প্রজেক্ট খাতা বা প্রকল্প খাতা বানানোর আগে সবার প্রথম যেটা করণীয়, আমাদের একটা ফ্রন্ট পেজ বানাতে হবে। এর জন্য আমাদেরকে সাইবার ক্যাফে যেতে হবে। সাইবার ক্যাফে যাওয়ার আগে প্রত্যেককে বলবো তোমরা অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও, কারণ ফ্রন্ট পেজে কি কি লেখা থাকবে সেটা কিন্তু তুমি একবার দেখে নিও। তুমি চাইলে অন্য কোনো স্টাইলে বানাতে পারো বা এর থেকে খুব ভালো করে বানাতে পারো, সেটা সম্পূর্ণ তোমার ইচ্ছে। এখানে দেখো বোর্ডের নাম লেখা থাকবে, এখানে একটি লোগো থাকবে এবং আমরা কি বিষয়ে লিখছি না geography project খাতা। এবার দেখো প্রকল্পের নাম এখানে লেখা থাকবে, এখানে লেখা থাকবে স্টাডি সেন্টারের নাম অর্থাৎ তোমার স্কুলের নাম, এখানে স্টুডেন্টের নাম, ক্লাস টুয়েলভ লিখবে, এখানে তোমাদের রেজিস্ট্রেশন কার্ডে যে নাম্বার রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার সেটা এখানে লিখবে। বোঝা গেল? এবার দেখো তোমাদের পাঠ্যপুস্তকে দুটি প্রকল্প রয়েছে, একটি হলো তোমার এলাকায় স্থানীয় হাসপাতালে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি, আর একটি হলো পরিবেশ বান্ধব অচিরাচরিত শক্তির উৎস। তুমি এই দুটি প্রকল্প থেকে যে কোনো একটি প্রকল্প তুমি লিখতে পারো। বোঝা গেল? আজকে মূলত আমরা প্রথম যে প্রকল্পটি রয়েছে তোমার এলাকায় স্থানীয় হাসপাতালে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি, এটা নিয়ে আলোচনা করব। তাহলে প্রকল্পের নাম আমরা কি লিখব দেখে নাও, আমার এলাকায় স্থানীয় হাসপাতালে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি। তাহলে এই গেল তোমাদের ফ্রন্ট পেজের সমস্ত তথ্য। নেক্সট দেখে নাও যেটা লিখবো আমরা শংসাপত্র। শংসাপত্র লেখার আগে একটা কথা বলে রাখি, প্রজেক্ট লেখার জন্য তোমরা প্রজেক্ট খাতা কোনো দোকান থেকে কিনে আনতে পারো অথবা এ ফোর সাইজের জেরক্স পেজ কিনে নেবে। এই জেরক্স পেজ কেনার পরে এখানে যেমন সুন্দর করে দেখতে পাচ্ছ একটা মার্জিন টানা রয়েছে, তোমরাও প্রত্যেকটা পেজে কিন্তু মার্জিন টেনে নিও। সবার প্রথমে এই কাজটা করে নিও। ক্লিয়ার? মার্জিন টানার সময় একটা কথা সতর্ক থাকবে বা যেটা খেয়াল রাখবে সেটা হচ্ছে বাম দিকটা একটু বেশি ছেড়ে মার্জিন টানবে। তার কারণ বাম দিকে তোমরা পিন আপ করবে অথবা হয়তো কোনো চ্যানেল ফাইলের মধ্যে ভরে জমা দেবে, তাই বাম দিকটা একটু বেশি ছেড়ে কিন্তু মার্জিন টানবে। এবার দেখো এই যে শংসাপত্রতে দেখো যা লেখা রয়েছে হুবহু লিখে ফেলবে। এবার দেখো এখানে কিছু শূন্যস্থান রয়েছে যে স্যার এগুলোতে আমরা কি লিখবো, বোঝা গেল। এরপরেও দেখো রয়েছে কৃতজ্ঞতা স্বীকার, এখানেও যা রয়েছে তোমরা হুবহু লিখে ফেলো, তবে যে শূন্যস্থানগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদেরকে পূরণ করতে হবে। এবার বলে রাখি কিভাবে পূরণ করবে তার জন্য আলাদা একটা ভিডিও দেওয়া রয়েছে, এই ভিডিওর আই বাটনে এবং এই ভিডিওর শেষে দিয়ে দেব, অবশ্যই তোমরা দেখে নিও। ক্লিয়ার? কারণ এই ভিডিওতে যদি আলোচনা করি তাহলে এই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে, বোঝা গেল। এবং যারা এই চ্যানেলে নতুন তাদের প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, তার কারণ রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের যে কোনো আপডেট সবার আগে সঠিকভাবে এই চ্যানেলেই দেওয়া হয়ে থাকে। নেক্সট দেখো সূচিপত্র লিখবো। এখানে একটা কথা বলে রাখি, পরপর পেজগুলো আমি যেভাবে সাজিয়ে সাজিয়ে বলছি তোমরাও সেভাবে সাজাবে বা লেখার সময় সেভাবে সাজিয়ে রাখবে। তাহলে প্রথমে ছিল একটি ফ্রন্ট পেজ, তারপরে শংসাপত্র, তারপরে কৃতজ্ঞতা স্বীকার, তারপরে সূচিপত্র। তাহলে একটা পেজে সূচিপত্র বলে লিখে রেখে দাও, তারপরে পুরোটা খালি রেখো। তার কারণ সূচিপত্র আমরা প্রজেক্ট লেখা শেষ হলে তারপরে আমরা সূচিপত্রটি লিখব। ক্লিয়ার? এবং লেখার সময় তোমরা চেষ্টা করো নিচে প্রত্যেকটা পেজে পেজ নাম্বার দিয়ে দিতে। এটা যদি পেজ নাম্বার থ্রি হয় তাহলে অবশ্যই এখানে থ্রি লিখবে, বোঝা গেল? তাহলে প্রত্যেকটা পেজে তোমরা পেজ নাম্বার দিয়ে দিয়ে চলে এসো। নেক্সট দেখো একটা পেজে আমরা যে বিষয়ে প্রজেক্ট লিখছি এইভাবে সুন্দর করে একটা লিখবো, একটা লাইন বড় করে। তাহলে আমরা প্রথম বিষয় নিয়ে প্রজেক্টটা লিখছিলাম। দেখো আমার এলাকায় স্থানীয় হাসপাতালে কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি। তাহলে যে বিষয়ের উপর প্রজেক্ট লিখছি একটা পেজে সুন্দর করে বড় বড় করে লিখে ফেলবো। ক্লিয়ার? নেক্সট দেখো ভূমিকা লিখবো। ভূমিকাতে যা লেখা রয়েছে পরপর আমরা কিন্তু লিখে ফেলবো। এবার বলে রাখি প্রজেক্ট লেখার সময় একাধিক কালারের পেন ব্যবহার না করাই ভালো। সবচেয়ে বেস্ট তোমরা ব্ল্যাক এবং ব্লু পেন ব্যবহার করবে। যদি ব্ল্যাকে হেডিং লেখো তাহলে ব্লুতে বাকি অংশটা লিখবে। এবং তোমরা স্ক্রিনে যে অংশগুলো দেখতে পাচ্ছ প্রত্যেককে বলবো হুবহু লিখে নিতে। ক্লিয়ার? নেক্সট দেখো প্রকল্পের ধারণা, যা লেখা রয়েছে তোমরা লিখে ফেলো, হয় স্ক্রিনশট আকারে নিয়ে নাও অথবা ভিডিওটা পজ করে তোমরা লিখতে থাকো।
নেক্সট দেখো প্রকল্পের বৈশিষ্ট্য সমূহ। এখানে প্রায় পাঁচটা বৈশিষ্ট্য বলেছি, তোমরা চাইলে চারটাও লিখতে পারো বা তিনটেও লিখতে পারো অথবা সবগুলোও লিখতে পারো। নেক্সট দেখো প্রকল্পের ধাপসমূহ যেভাবে দেওয়া রয়েছে সুন্দর করে লিখে ফেলো। তবে প্রত্যেককে বলবো প্রজেক্টগুলো নিজে হাতে লিখতে, কাউকে দিয়ে না লেখানোই ভালো। তার কারণ অনেক স্টুডেন্ট রয়েছে যারা পড়াশোনার মাঝে অনেকটা গ্যাপ হয়ে গেছে। যদি তোমরা নিজেরা লেখো লিখো তাহলে সেক্ষেত্রে কি হবে, তোমার হ্যান্ড রাইটিং অনেকটাই কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। ক্লিয়ার? নেক্সট দেখো ভূমিকা লিখবো, কিন্তু এখানে একটা আমরা ছবি দেখতে পাচ্ছি। দেখো ছবিটি হচ্ছে শিল্পের বর্জ্য পদার্থ। এবার তোমরা সাইবার ক্যাফে যখন যাবে এই নামগুলো বলবে, ওনারা কিন্তু ছবি বার করে তোমাদেরকে প্রিন্ট আউট করে দিয়ে দেবে। বোঝা গেল? তখন তোমরা কি করবে, বাড়িতে এসে সুন্দর করে কেটে গাম দিয়ে এটা তোমার যে খাতার মধ্যে চিটিয়ে দেবে। বোঝা গেল? নেক্সট দেখো যেভাবে রয়েছে সেভাবে তোমরা লিখে ফেলো। তারপরে দেখো রয়েছে সমস্যাগুলো যেগুলো রয়েছে বর্জ্য পদার্থে, সেগুলো তোমরা লিখে ফেলবে। নেক্সট দেখো সমস্যার গুরুত্ব এবং প্রকল্পের উদ্দেশ্য। ক্লিয়ার? তাহলে দেখো এখানে আমাদের প্রজেক্ট লেখাটি কমপ্লিট হলো। কিন্তু প্রজেক্ট লিখতে লিখতে আমরা সূচিপত্র বলে একটা পেজ, যেখানে আমরা শুধুমাত্র সূচিপত্র লিখে ছেড়ে এসেছিলাম, সেই পেজটা কিভাবে ফিল আপ করবো দেখে নাও। আশা রাখি প্রত্যেকে পেজ নাম্বার দিয়ে দিয়ে এসেছো। এবার দেখে নাও প্রত্যেকটা পেজের যে হেডিংগুলো রয়েছে, যে পেজে ভূমিকা রয়েছে ভূমিকা, পরের পেজে প্রকল্পের ধারণা, এইভাবে প্রত্যেকটা পেজের হেডিংগুলোকে লিখে ফেলো। এবং পেজ নাম্বার যেহেতু দেওয়া রয়েছে তাই ভূমিকা কত নম্বর পেজে আছে দেখে নাও। হয়তো দু নম্বর পেজে আছে দুই লিখবে, প্রকল্পের ধারণা তিন নম্বর পেজে আছে তিন লিখবে। এইভাবে তোমার প্রকল্পটি কমপ্লিট করে ফেলো। বোঝা গেল? প্রত্যেককে বলবো যত্ন সহকারে সুন্দর করে লিখে নিতে। এছাড়াও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট দেখো ভূগোলে তো প্রথমেই বলেছি যেহেতু প্র্যাকটিক্যাল সাবজেক্ট দুটো খাতা বানাতে হয়, আর একটি খাতা হচ্ছে যেটা geography practical খাতা। তাহলে এই ফ্রন্ট পেজটাও তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? তোমরা এটাও বানিয়ে নিয়ে আসবে। ক্লিয়ার? এখানে তোমার স্টাডি সেন্টার বা স্কুলের নাম লিখবে, এখানে নিজের নাম লিখবে, এখানে ক্লাস লিখবে এবং এখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে। এবং প্রত্যেককে বলবো যারা রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করনি অবশ্যই রেজিস্ট্রেশন কার্ডটাও সংগ্রহ করে নিও। ক্লিয়ার? এবার দেখো তোমাদের ব্যবহারিক ভূগোলের এটা হচ্ছে সিলেবাস। বোঝা গেল কি কি রয়েছে? দেখো প্রথমে রয়েছে স্কেল, তারপরে রয়েছে ভূপ্রাকৃতিক মানচিত্র, তারপরে রয়েছে ম্যাপ চিত্র এবং সর্বশেষ যেটা রয়েছে প্রকল্প প্রতিবেদন। তাহলে প্রকল্প প্রতিবেদন তো আমরা অলরেডি করে ফেলেছি। তাহলে বাকি অংশগুলো থেকে আমাদের যে ব্যবহারিক খাতা বা প্র্যাকটিক্যাল খাতা বানাতে হবে। এবার বানানোর নিয়মটা আমি বলে দিই। ধরো স্কেল, এই অংশ থেকে তুমি কিছু থিওরি পার্ট দেবে এবং কিছু ড্রয়িং পার্ট দেবে, অর্থাৎ যেগুলো প্র্যাকটিক্যাল রয়েছে। ক্লিয়ার? সাপোজ আমি এখান থেকে হয়তো স্কেলের সংজ্ঞা দিয়েছি, স্কেলের ব্যবহার দিয়েছি এবং একটি রৈখিক স্কেলের ছবি।
তুমি চাইলে অন্য কোনো অন্য কোনো অংশটি নির্বাচন করেও লিখতে পারো। নেক্সট দেখো ভূপ্রাকৃতিক মানচিত্র। এই ভূপ্রাকৃতিক মানচিত্র থেকে ধরো টপোগ্রাফিক্যাল মানচিত্রের সূচক সংখ্যা দিয়েছি এবং এখানে জনবসতির একটা অংশ আমি বিশ্লেষণ করেছি, যেটা হচ্ছে এই সাংস্কৃতিক বৈশিষ্ট্যাবলীর মধ্যে পড়ে। ক্লিয়ার? এখান থেকে আমি জনবসতি অংশটি লিখেছি। নেক্সট দেখো ম্যাপ চিত্র। ম্যাপ চিত্র বা কার্টোগ্রাম, কার্টোগ্রাম কাকে বলে তার বৈশিষ্ট্য লিখেছি এবং স্তম্ভ লেখচিত্রের একটা ছবি আমরা অঙ্কন দেখিয়েছি। তুমি চাইলে অন্য কোনো অংশগুলোও নির্বাচন করতে পারো, তবে নির্বাচনের ক্ষেত্রে কি বললাম আমি, প্রত্যেকটা অধ্যায় থেকে একটা অংশ করে নির্বাচন করবে এবং তুমি সেটা নিজে লিখে ফেলতেও পারো। ক্লিয়ার? তবুও বলবো ভিডিওটা একবার দেখে নাও, তারপরে তুমি লিখতে থাকো। দেখো ফার্স্টে একইভাবে সে সূচিপত্র থাকবে, সূচিপত্র কিন্তু আমরা খালি রাখবো, সবার শেষে কিন্তু ফিল আপ করবো। দেখো প্রথমে আমরা স্কেল কাকে বলে, স্কেলের সংজ্ঞা দিয়েছি এখানে। তারপরে দেখো স্কেলের ব্যবহার লিখেছি, যেভাবে দিয়েছি তোমরা এভাবে হুবহু লিখে নিতে পারো, তাতেও কোনোরূপ অসুবিধা নেই। নেক্সট দেখো একটা উদাহরণ দিয়েছি। ক্লিয়ার? একটা আমরা উদাহরণ দিয়েছি যে স্কেলের একটা ক্যালকুলেশন রয়েছে এবং এই রৈখিক স্কেলের ছবি রয়েছে। অনেকের এই ছবিটি আঁকতে গিয়ে সমস্যা হতে পারে। আমি এই ভিডিওতে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে রৈখিক স্কেল কিভাবে অঙ্কন করব, প্রত্যেককে বলবো দেখে নিতে। যদি না খুঁজে পাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদেরকে ভিডিওর লিঙ্ক পাঠিয়ে দেব। ক্লিয়ার? নেক্সট দেখো টপোগ্রাফিক্যাল মানচিত্রে প্রচলিত প্রতীক চিহ্ন সমূহ। ক্লিয়ার? দেখো এখানে বিভিন্ন প্রচলিত প্রতীক চিহ্ন সমূহ রয়েছে, তবে এটা ব্ল্যাক এন্ড হোয়াইট থাকলেও এখানে প্রতীক চিহ্নগুলো কিন্তু বিভিন্ন কালারের রয়েছে। তোমরা যদি না পারো ব্ল্যাক এন্ড হোয়াইটেই করে ফেলবে। ক্লিয়ার? নেক্সট দেখো আমরা জনবসতির ছবি এখানে করেছি। এই ছবিগুলো কিন্তু প্রত্যেকটা কালারফুল ছবি, এখানে কিন্তু তোমাদেরকে সাদা কালোতে দেখানো হয়েছে, বুঝতে পারলে? অলরেডি এগুলো অন্য ভিডিওতে আলোচনা করা রয়েছে, প্রত্যেককে বলবো সেই ভিডিওটি দেখে নিতে। ক্লিয়ার? নেক্সট দেখো কার্টোগ্রাম কাকে বলে এবং কার্টোগ্রামের বৈশিষ্ট্য। নেক্সট দেখো ভারতের জনসংখ্যা বৃদ্ধির গতি প্রকৃতি উনিশশো এক থেকে দু হাজার এগারো এবং তার একটি ছবি দেওয়া রয়েছে। এটা হচ্ছে একটা সেন্টিমিটার ডিভিশন গ্রাফ পেপারের উপরে করা রয়েছে। তোমরা একটা গ্রাফ পেপার কিনে নেবে, সেই পেজের উপরে ছবিটা এঁকে খাতাতে পিটিয়ে দেবে। বোঝা গেল? তাহলে এটাই ছিল তোমাদের প্র্যাকটিক্যালের সমস্ত খুঁটিনাটি তথ্য। দেখো যেটা আমরা লিখতে লিখতে বাকি রেখেছিলাম সেটা হচ্ছে সূচিপত্র। তাহলে সূচিপত্র কি বলেছি, প্রত্যেকটা পেজের হেডিং থেকে লিখে ফেলবো। আমরা যেহেতু প্র্যাকটিক্যাল খাতা লিখতে শুরু করেছিলাম, আশা রাখি প্রত্যেকে পেজ নাম্বার দিয়ে এসেছি প্রত্যেকটা পেজে।
এবার দেখো প্রথমে যেটা লিখেছিলাম স্কেলের সংজ্ঞা, স্কেলের ব্যবহার, স্কেলের উদাহরণ, পরপর আমরা লিখে নেব যেগুলো আমরা করেছি প্র্যাকটিক্যাল খাতাতে। এবার প্রত্যেকের পেজ নাম্বার বসিয়ে দেবো। যদি স্কেলের সংখ্যা তিন নম্বর পেজে থাকে তিন লিখবো, স্কেলের ব্যবহার যদি চার নম্বর পেজে থাকে চার লিখবো। এইভাবে কিন্তু আমরা আমাদের প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট খাতা দুটোই কিন্তু কমপ্লিট করে ফেলবো। বোঝা গেল? আশা রাখি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, পরিচিত বন্ধু বান্ধবকে অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হতে পারে। এবং যারাই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিও। Thanks for watching. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।